অনেকে বলে যে কিয়ামতের দিন নবী হবেন আমাদের সুপারিশগার। ঠিক আছে, এই ব্যাপারে কালকে কম বেশি আলোচনা হয়েছে। কিয়ামতের দিন নবী হবেন আমাদের জন্য সুপারিশগার। এই সুপারিশের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন স্তর আছে, বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন শর্ত শরাইত আছে, বিস্তারিত আলোচনা সেদিকে আজকে যাব না। কিন্তু আমি আজকে যেই কথাটা বলতে চাই, আপনাদের নবী শুধু কিয়ামতের দিন আপনাদের পক্ষে সুপারিশগার হবেন না, দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আপনাদের নবীর সুপারিশে চারশো নব্বই কোটি উম্মত জান্নাতে যাওয়া নিশ্চিত করা হয়েছে। শুধু নবী সুপারিশ ভবিষ্যতে করবেন না, অতীতেও করে গেছেন, অতীতেও করে গেছেন।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
আপনাদের নবীর উম্মতের সংখ্যায় আর অন্য নবীর উম্মতের সংখ্যায় যেন একটু তুলনামূলক পার্থক্য আমরা বুঝতে পারি, এই জন্য নূহ নবীর উম্মতের সম্পর্কে একটু আলোচনা করি। হযরত আগেই বলেছি, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে তখন পাঠাইছিলেন যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজায় লিপ্ত ছিল। মনে আছে কথা? আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার বারোশো বছরের মাথায় আল্লাহ যখন নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান, তখন সারা দুনিয়ার সমস্ত মানুষ ছিল মূর্তি পূজারী। বলুন কি পূজারী? মূর্তি পূজারী। এই সমস্ত মূর্তি পূজারীদের মধ্যে আল্লাহ নূহ আলাইহিস সালামকে নবী বানাইয়া পাঠাইছিলেন। নূহ আলাইহিস সালাম এদের মধ্যে এক আল্লাহর ইবাদত দাওয়াত দিলেন সাড়ে নয়শো বছর। বলুন, নূহ আলাইহিস সালাম দুনিয়াবাসী মূর্তি পূজারীদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন কতদিন? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছরের দাওয়াতে ঈমান আনলো মাত্র চল্লিশ জন। বলুন, কত বছরের দাওয়াতে কতজন ঈমান আনলো? চল্লিশ জন। মুহাম্মদুর রাসূলুল্লাহ দাওয়াত ও তাবলীগের কাজ করেছিলেন মাত্র তেইশ বছর, ঈমান আনলো কজন? সমস্ত জান্নাতীদের তিন ভাগের দুই ভাগ। এবার বলেন, চল্লিশ জনে আর সমস্ত জান্নাতীদের তিন ভাগের দুই ভাগে সংখ্যাগত কোনো তুলনা চলে? তাহলে আল্লাহ আপনাদের নবীকে তুলনামূলক মর্যাদা দান করেছেন না তুলনাহীন? ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবী রাসূলগণের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তুলনীয় নয় অতুলনীয়। সাড়ে নয়শো বছরের দাওয়াতে ঈমান আনলো চল্লিশ জন। এই চল্লিশ জন ইমানদার উম্মত নিয়েই নূহ নবী হাসরের মাঠে দাঁড়াবেন। বলুন, নূহ নবী হাসরের মাঠে কতজন ইমানদার উম্মত নিয়ে দাঁড়াবেন? মাত্র চল্লিশ জন ইমানদার উম্মত নিয়ে হাসরের মাঠে নূহ নবী দাঁড়াবেন। আর আমাদের নবী, আপনাদের নবী, এবার শুনুন, এক হাদিসে রাসূল বলেন, আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমার সত্তর হাজার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। কতজন? কতজন? নূহ নবীর সর্বমোট উম্মতই চল্লিশ জন, আর আপনাদের নবীর শুধু বিনা হিসাবে জান্নাতি উম্মত সত্তর হাজার। এই কথা বলা মাত্রই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে বসলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার সত্তর হাজার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন যে আল্লাহর পক্ষ থেকে বলেছেন, আপনি কেন সুপারিশ করলেন না সংখ্যাটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য? প্রশ্ন কার? উমরের। আর সংখ্যাটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য প্রশ্ন করলেন না কেন? রসুল উমরের প্রশ্নের জবাবে বলেন, আমি সাথে সাথেই আল্লাহকে বলেছি, আল্লাহ দয়া করে আমার বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যাটা আরো বাড়িয়ে দিন। উমর বলেন, তাহলে অনুরোধ করে আল্লাহর কাছে কি পাইলেন সেটা বলুন। রসুল বলেন, অনুরোধ করার পরে আমার অনুরোধের কারণে আল্লাহ বলেছেন, আমি যে বলছিলাম সত্তর সত্তর হাজার, এই সত্তর হাজারের প্রতি হাজারের সাথে আপনার সুপারিশের কারণে আরো সত্তর হাজার, আরো সত্তর হাজার, আরো সত্তর হাজার করে আপনার উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবে। এটা হইল শানে আম্বিয়া। তাহলে আপনাদেরকে শানে আম্বিয়া শানে রসুলের পার্থক্য বুঝাতে পেরেছি। এবার বলেন, আপনাদের নবীর বিনা হিসাবে জান্নাতি উম্মতের সংখ্যা হবে সত্তর হাজার যোগ সত্তর হাজার, না সত্তর হাজার পূরণ সত্তর হাজার সমান চারশো নব্বই কোটি। আপনাদের নবীর চারশো নব্বই কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। আপনারা ধৈর্যের সাথে শুনলে আমি কয়েক মিনিটে বোঝাবার চেষ্টা করব এই চারশো নব্বই কোটিদের তালিকায় আপনাদের কার কার নাম আছে, নাকি কারো নাম নাই। যদি কার কার নাম আছে নাকি নাই এটা বুঝতেছিলে কয়েক মিনিট ধৈর্য ধরতে হবে। আল্লাহ বিভিন্ন ক্যাটাগরিতে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। এর মধ্যে একটা ক্যাটাগরি হলো যারা অতীত জীবনে গুনাহ করেছে, কিন্তু শেষ জীবনে জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ থেকে ফিরে এসেছে, এরপরে আর কোনো গুনাহ করলো না, এই অবস্থায় মরণ বরণ করলো, এই লোকটাও চারশো নব্বই কোটির তালিকাভুক্ত হবে। কথা বুঝতে পেরেছেন? এই মর্মেই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যেই ব্যক্তি যথারীতি গুনাহ থেকে তওবা করে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার সবগুলি গুনাহ মুছে ফেলেন, একটা গুনাহ আর তার আমলনামায় হাসরের মাঠে থাকবে না, শুধু যার লেখা থাকবে সওয়াবই থাকবে। সুতরাং হাসরের মাঠে যার আমলনামায় সওয়াব ছাড়া কোনো গুনাহ খুঁজে পাওয়া যাবে না, এরা সবাই হবে বিনা হিসাবে জান্নাতি।
এবার বলেন, আপনারা যারা এখানে বসা আছেন, আপনাদের নাম কি সত্তর সত্তর চারশো নব্বই কোটির তালিকাভুক্ত করার পথ আছে? কি পথ? তওবা করে সব গুনাহ ছেড়ে দিয়ে এই অবস্থায় মরণ বরণ করা, তওবা করে সব গুনাহ ছেড়ে দিয়ে এই অবস্থায় মরণ বরণ করা। আল্লাহ যেন আপনাদের সবাইকে, আপনাদের সাথে আমাকেও এই সৌভাগ্য যেন দান করে। অনেকে বলে যে কিয়ামতের দিন নবী হবেন আমাদের সুপারিশদার। ঠিক আছে, এই ব্যাপারে কালকে কম বেশি আলোচনা হয়েছে। কিয়ামতের দিন নবী হবেন আমাদের জন্য সুপারিশগার। এই সুপারিশের বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন স্তর আছে, বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন শর্ত শরাইত আছে, বিস্তারিত আলোচনা সেদিকে আজকে যাব না। কিন্তু আমি আজকে যেই কথাটা বলতে চাই, আপনাদের নবী শুধু কিয়ামতের দিন আপনাদের পক্ষে সুপারিশগার হবেন না, দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আপনাদের নবীর সুপারিশে চারশো নব্বই কোটি উম্মত জান্নাতে যাওয়া নিশ্চিত করা হয়েছে। শুধু নবী সুপারিশ ভবিষ্যতে করবেন না, অতীতেও করে গেছেন, অতীতেও করে গেছেন। তাহলে অসংখ্য অগণিত উম্মতে মুসলিমা পাওয়া আর কোটি কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতি পাওয়া, যে কোন কোন নবীর শান। তাহলে এইগুলি হইল শানে আম্বিয়া নয়, এগুলি হইল শানে রসুল, এগুলি হইল শানে রসুল। কত নম্বর কইলাম, নম্বর টম্বর আর ইয়াদ নাই, কইতে থাকি নম্বর ফড়ি আপনারা কেসের রেকর্ড দেখে দেখে ফেলাইল। আরেকদিনের ঘটনা কই, একবার একটা বিশেষ কারণবশত আল্লাহ আমাদের নবীর কাছে ওহী নাজিল করা বন্ধ রেখেছিলেন। কোন কোন তফসিরের বিবরণ মতো পনেরো দিন, কোন কোন তফসিরের বিবরণ মতো চল্লিশ দিন। বিশেষ একটা কারণে আমাদের নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করা বন্ধ রেখেছিলেন। ওহী নাজিল বন্ধ দেখে আবু লাহাবের বউয়ের নাম ছিল উম্মে জামিল। আবু লাহাবের বউয়ের নাম ছিল উম্মে জামিল। আবু লাহাবের বউ নবীর আপন চাচি, চাচি আবু লাহাব চাচা আর বউ চাচি। আবু লাহাবের বউ নবীর চাচি উম্মে জামিলে নবীকে তিরস্কার করতে লাগলো, বলতে লাগলো, ও মুহাম্মদ, তোমার সাথে যেমন তোমার খোদার ডিসকানেকশন হয়ে গেল, সম্পর্ক ছিন্ন হয়ে গেল, তোমার খোদা যেমন তোমার ছেড়ে দিল। এই সমস্ত কথা বলে আবু লাহাবের বউয়ে নবীরে দীর্ঘ কমপক্ষে পনেরো দিন পর্যন্ত তিরস্কার করছে। আবু লাহাবের বউয়ের তিরস্কারের কারণে নবীর মনের দুঃখের আর সীমা রইল না, লোকালয়ে যেতে চাইতেন না, নীরব নির্জনে থাকতেন আর কাঁদতেন আবু লাহাবের বউয়ের তিরস্কারের কারণে আর আল্লাহর সাথে কথাবার্তা বলা বন্ধ থাকার কারণে। বুঝে থাকতে বলেন, ওহি বন্ধ থাকার কারণে আবু লাহাবের বউয়ে যে নবীর দ্বারা কথার দ্বারা তিরস্কার করলো, এতে নবী খুশি হইলেন না, অত্যন্ত দুঃখী হলেন।
নবীর মনের এই দুঃখ নিবারণ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে সূরায়ে দুহা নাযিল করেন। কোন সূরা? সূরা দুহা নাযিল করে আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কতগুলি কসম খাইয়া আল্লাহ বলেন, হে আমার নবী, আবু লাহাবের বউয়ের তিরস্কারে আপনার মন বড় ব্যথা, আপনাকে আমি এমন দেওয়া দেব মনটা খুশি করে দেব। আবু লাহাবের বউয়ের তিরস্কারে নবীর মনে ব্যথা পাইছিলেন, আল্লাহ সূরা দুহা নাযিল করে বলেন, আপনার ব্যথিত মনকে সন্তুষ্ট করে দেব, আপনার মনটাকে খুশি করে দেব। এই কথা যখন আল্লাহ বললেন যে আপনার মনটাকে আমি খুশি করে দেব, তখন সাথে সাথে আমাদের নবী, আপনাদের নবী আল্লাহকে বললেন, আল্লাহ, গুনার কারণে আমার যত উম্মত জাহান্নামে যাবে, গুনার কারণে আমার যত উম্মত জাহান্নামে যাবে, যতদিন পর্যন্ত জাহান্নামী সবগুলি উম্মতকে মুক্ত করে জান্নাতে দেওয়া হবে না, ততদিন পর্যন্ত মনটা আমার খুশি হবেই না। আরেকটা সুপারিশ মঞ্জুর করে গেছেন কিনা? আরেকটা সুপারিশ নবী মঞ্জুর, নবী শুধু আখেরাতের সুপারিশ করবেন না, দুনিয়াতে থাকাকালে অনেক সুপারিশ মঞ্জুর করাইয়া গেছেন। হ্যাঁ, দুনিয়াতে থাকাকালে অনেক সুপারিশ মঞ্জুর করাইয়া গেছেন। এর মধ্যে এক সুপারিশ হইল চারশো নব্বই কোটি উম্মতকে আল্লাহ আমাদের নবীর বিনা হিসেবে জান্নাতে দিয়া দিবেন আমাদের নবীর সুপারিশের কারণে। দুই নম্বর হলো আমাদের নবীর সুপারিশের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাথে পাকাপাকি কন্ট্যাক্ট হইয়া গেছে যে নবীর মনটা খুশি করতে হলে যত গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, সবগুলি গুনাহগার জাহান্নামী উম্মতকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত নবীর সাথে সাথে আল্লাহকে বলে দিয়েছেন, আমার ব্যথিত হৃদয় কোনোদিন খুশি হবে না যতদিন পর্যন্ত আমার গুনাহগার উম্মতকে জান্নাত জাহান্নাম থেকে উদ্ধার করা হবে না।